বাংলাদেশের অবস্থাও পাকিস্তানের মতো করবে ভারত? হঠাৎ করেই মহা আতঙ্ক পদ্মা পারে। জেনে বুঝেই নিজের বিপদ নিজেই ডেকে আনছে বাংলাদেশ। কিন্তু কেন এমন আতঙ্ক ছড়াচ্ছে বাংলাদেশে? ভারতের সাথে এমন কি করলো বাংলাদেশ, যার জেরে এমন প্রসঙ্গ উঠেছে? কেন প্রশ্ন উঠছে পাকিস্তানের মতো অবস্থা হবে না তো বাংলাদেশের? ভারত যদি পাকিস্তানের মতো বাংলাদেশকেও শিক্ষা দেয়, তাহলে কি তা আদৌ সহ্য করতে পারবে বাংলাদেশ? কি অবস্থা হবে বাংলাদেশের? দেখুন, বিরাট কাণ্ড ঘটে গেল। ভারত পাকিস্তানের যেমন হাল করেছে তেমন হাল করতে পারে বাংলাদেশেরও। না, এই হুমকি ভারতের নয়, বরং বাংলাদেশের মানুষদের একাংশের মনে। উত্তরবঙ্গের টানা বৃষ্টিতে বাড়তে শুরু করেছে তিস্তা নদীর জল। বন্যার আশঙ্কায় ভুগছে উত্তরবঙ্গের একাধিক জেলা। বন্যার হাত থেকে সাধারণ মানুষকে বাঁচাতে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি গেট খুলে দিয়েছে ভারত। এর জেরেই উত্তরবঙ্গের লালমনিরহাট সহ বাংলাদেশের উত্তর দিকের বহু জায়গায় বন্যার আশঙ্কা শুরু হয়েছে। পাশাপাশি ফসলেরও ক্ষতি হয়েছে। কিন্তু প্রাকৃতিক এই সমস্যাকে বাংলাদেশের জনতার একাংশ মনে করেন ভারত ইচ্ছে করেই বন্যা তৈরি করে। তাছাড়াও পদ্মা নদীর তীরবর্তী এলাকার বসবাসকারী মানুষদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সম্প্রতি পদ্মা নদীতে জল বৃদ্ধি পাওয়ার কারণে ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এবং ভারতের আগ্রাসী মনোভাব নিয়ে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে। অনেকেই মনে করছেন ভারত বাংলাদেশের অবস্থা পাকিস্তানের মতো করে ফেলবে না তো? এই আতঙ্কের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, ভারতের আগ্রাসী মনোভাব এবং সামরিক শক্তি বৃদ্ধি বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। ভারত ইতিমধ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে বলে অভিযোগ রয়েছে। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। সম্প্রতি ভারত বাংলাদেশকে করিডোর দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেছে বলে খবর প্রকাশিত হয়েছে। ভারতের আগ্রাসী মনোভাব এবং সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বাংলাদেশে উদ্বেগ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত তার প্রতিবেশী দেশগুলোর ওপর প্রভাব বিস্তার করতে চায়। এর জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করছে। ভারতের এই আগ্রাসী মনোভাব বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। পদ্মা নদীর ভাঙন নিয়ে উদ্বেগ রয়েছে। সম্প্রতি পদ্মা নদীতে জল বৃদ্ধি পাওয়ার কারণে ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। এর ফলে তীরবর্তী এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা তাদের জীবন ও সম্পত্তির নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে। অনেকেই মনে করছেন ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, আর এর ফলেই দুই দেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। ভারত যদি বাংলাদেশের উপর আরও চাপ প্রয়োগ করে, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। Bureau report, Bangla digital T V.